তৈরি করব পাকিস্তানের বিখ্যাত একটা রেসিপি চিকেন কাড়াই। তো এটার জন্য আমার পাকিস্তানি যে কক মুরগিগুলো সেগুলো থাকলে খুব বেশি ভালো হতো। যেহেতু আমার কাছে কোনো অপশন নাই দেশি মুরগি ছাড়া, সো আমি দেশি মুরগি দিয়েই করছি। ব্রয়লার দিয়েও করা যেত, কিন্তু আমি আমার ফ্যামিলিকে ব্রয়লার মুরগি থেকে একটু দূরে রাখি। তো আমি এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে সেই তেলের মধ্যে চিকেনটা লবণ দিয়ে ভেজে নিচ্ছিলাম। আরেকটা গরম ফ্রাই প্যানের মধ্যে দুটো টমেটো, দুটো পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি। আমি এখানে আদা মিক্স করতে ভুলে গিয়েছি, আপনারা কিন্তু আদাও ভেজে নেবেন। আর এদিক দিয়ে এই ভাজা মুরগিতে আমি কিছু ড্রাই ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে দিলাম। তবে এই যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচের এত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, কি যে বলবো। আমি আমার কিচেন টুইজারটা হারিয়ে ফেলেছি, যার কারণে হাত দিয়েই আমাকে টমেটোর খোসাগুলো উঠাতে হচ্ছিল। আর এদিক দিয়ে এগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এখন আমি 4 টেবিল চামচ দই দিয়ে সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা মশলাটার মধ্যেই আসলে কাহিনীটা। আমি কিন্তু 2 চামচ চিনিও দিয়েছি, আর সেটা দেখাতে ভুলে গিয়েছিলাম। চিকেন ভাজা হওয়ার পর সেই চিকেনটা তেল থেকে উঠিয়ে আমি ব্লেন্ড করা যে মশলাগুলো সেগুলো ভালো করে ওই অয়েলে দিয়ে দিচ্ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছে। এদিকে আমি কিছু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে গোলমরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এখন আমি চিকেনটা দিয়ে দিব। মনে রাখতে হবে এই রান্নায় কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। আপনারা যদি পানির প্রয়োজনীয়তা অনুভব করেন তবে আপনারা একটু লিকুইড মিল্ক দিতে পারেন। আর এদিক দিয়ে আমি আরেকটা প্যানের মধ্যে আলু কিছুটা ভাজি করে সেটাতে দিয়ে দিচ্ছিলাম। আলুটা আমার আরেকটু কালার করে ডিপ ফ্রাই করা উচিত ছিল, বাট আমার হাতে যেহেতু সময় ছিল না তাই আমি করিনি। এই তো ভালো করে কষিয়ে অল্প আঁচে অল্প দমে এই চিকেনটা রান্না হবে। আর ফাইনালি আমার চিকেন অল্প দমে রান্না হয়ে গিয়েছে। আপনারা সবাই চেষ্টা করবেন এবং আমাকে thanks বলতে ভুলবেন না। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।